ইয়াসিন কি সত্যি স্বপ্ন পূরণ করতে পারবে? শীতের কুয়াশা ভেদ করে মায়ের হাতে হাত রেখে চলে যায় মাছ শুকানোর মাঠে। সকাল গড়িয়ে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা অবধি চলে নানা কাজ। সকালটা শুরু হয় মাছ মেলে দেওয়ার মধ্য দিয়ে। এরপর শুরু হয় তপ্ত রোদের মাঝে মাছ নাড়া। নাড়তে নাড়তে যখন তাজা মাছ শুকিয়ে শুকনো হয়ে যায়, তখন আবার পলি ভরে দোকান পর্যন্ত পৌঁছে দেওয়া পর্যন্ত চলে অবিরাম কর্মযজ্ঞ। এর মাঝে কোনো কথা বলার সময় নেই ছোট্ট এই শিশুটির। তবুও শিশুটি স্বপ্ন দেখে একদিন পুলিশ অফিসার হওয়ার। বলছি কলাপাড়া উপজেলার মহিপুর থানার নিজামপুর গ্রামের ছোট্ট ইয়াসিনের কথা। যে বয়সে পৃথিবীর কোনো কষ্টই বোঝার কথা নয়, অথচ সেই বয়সে নেমে পড়ছে মায়ের সাথে মাছ শুকানোর কাজে। যে বয়সে হেসে খেলে সময় পার করার কথা থাকলেও পুরোটা সময় দেয় হাড় ভাঙা খাটুনিতে। দিন শেষ যে কয় টাকা পায় তা তুলে দেয় মায়ের হাতে। তাতে যদি একটুও কষ্ট কমে গর্ভধারিণী মায়ের, তাতেই যেন সুখ খুঁজে পায় ইয়াসিন। পুলিশ হতে পারলেই ছোট্ট এ শিশুটি তার পরিবারের হাল ধরতে পারবে। আর কাজ করতে হবে না তার মায়ের। মায়ের দুঃখ কষ্ট মুছে দিতেই যেন হাড় ভাঙা পণ। সব দুঃখ মুছে দিতে পুলিশ অফিসার হওয়ার স্বপ্নে স্কুল ছুটির দিনে হাড় ভাঙা খাটুনি খাটে এ ছোট্ট শিশু। ইয়াসিনের সাথে কথা বললে ইয়াসিন বলে,
আমি 3 বছর ধরে কাজ করতেছি। আমি ডেলি যে কটা নেট মেলতে পারি সেই কটা টাকা পাই। এই নিয়ে আমি আম্মুর দিই। এরপর আমি প্রাইভেট পড়ি, সেই স্কুলে স্যারের দিই, এরপর বেতন দিই। এরপর এই টাকা দিয়ে অনেক কিছু করি। আমি এক নেটে 30 টাকা পাই। আর এই নেটটা ভরতে আমার প্রায় 10 মিনিট, 5 মিনিট এই। একদিনে 20-25টা, বেশি মাছ কিনলে তাই 20-25টা। আমার ভবিষ্যতে পুলিশ হওয়ার।
আমি নিজামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। আজ ও আগামীকাল স্কুল বন্ধ থাকায় চলে আসছি মাছ শুকানোর কাজে। আমি ও আমার মা সারাদিন পরিশ্রম করি এই মাছ শুকানোর কাজে। আজ সারাদিন আমি কাজ করে 200 থেকে 300 টাকা পাবো। এই টাকা পাওয়ার পর তা মায়ের হাতে তুলে দেই। মা আমার এই টাকা স্যার ও স্কুলে বেতন পরিশোধ করবে। স্কুল বন্ধ অথবা কোনো কারণে সময় পেলেই চলে আসি কাজ করতে। সে আরও বলে, কাজ করে টাকা জমিয়ে লেখাপড়া চালিয়ে যাব। যত কষ্ট হোক, বড় হয়ে একদিন পুলিশ অফিসার হব, আমার পরিবারের কষ্ট দূর করব, মাকে আর কষ্ট করতে দিব না। ইয়াসিনের মা মনোয়ারা জানান,
যেমন যে জায়গায় যে কাজ পাই সেই জায়গায় সেই কাজ করি। কাজের বেলা কোনো অবহেলা করি না। যেমন আমার স্বামী গরিব, আমার স্বামী বছর অন্তরে একটা বিরাট ধরনের একটা রোগ হয়, তার পিছনে অনেক টাকা খরচা হয়। তারপরে ছেলেরে আমি চাই অনেক দূর নিতে, এখন বাকি আল্লাহর ইচ্ছে, যদি আমার শক্তিতে কুলায় আমি পারি যদি নিতে, আর নাইলে তো আমার করার কিছু নেই। বা ছেলের মেধা শক্তি ভালো আছে, পড়ালেখা করার জন্য ই আছে। আমিও চাইছি যে এই ধরে এই প্রফেশন ই করবো। যেমন এই কাজে, এই যে এই মাছের কাজে আমি নামছি এই 4 বছর, এই 4 বছর আমার লগেই থাকে। যেমন এই আজকে কাজ হয়েছে 600 টাকা হয়েছে, আজকে 630 টাকা হয়েছে। এই যেমন ও আমার লগে লগে রয়েছে, আমার লগে লগে যেটুকু পারছে এটুকুই অনেক কিছু। আমার হাজবেন্ড উপার্জন করে, তাহলে আমার হাজবেন্ড অনেক গরিব বুঝছেন, এখন আমাকে এটা নিজেকেই খাইতে পিতে খাওয়া লাগবে। এটা তো আর কথা আছে না, কাজ করে খাইলে তো আর শরমের কিছু নেই আছে। তাহলে এখন এটা কাজ করতে নামছি, এখন দুজনে মিলে কাজ করতে যদি ছেলের জন্য ভবিষ্যৎ কিছু করতে পারি।
আমি আজ 4 বছর ধরে মাছ শুকানোর কাজে যুক্ত আছি। আমার হাত ধরেই আমার ছেলেটা আমাকে এ কাজে সাহায্য করতে আসে। ইয়াসিন যখন তৃতীয় শ্রেণীতে পড়ে তখন থেকেই আমার হাত ধরে এ মাছ শুকানোর মাঠে আসে। এ ছেলেটা আমাকে কষ্ট করতে দেয় না, কোথাও খেলাধুলা করতে যায় না, আমাকে যথেষ্ট সাহায্য করে। তিনি আরও বলেন, আমার যত কষ্ট হোক আমি আমার ছেলের স্বপ্ন পূরণে চেষ্টা করব। সব কাজে ওর আগ্রহ আছে, লেখাপড়ার প্রতি ঝোঁক আছে। শুক্রবার ও শনিবার বন্ধ থাকা স্কুল আমার সাথে কাজে চলে আসে, আবার রবিবার স্কুলে চলে যায়। আমরা গরিব মানুষ, আমাদের বেঁচে থাকার জন্য যুদ্ধ করতে হয়। আপনারা দোয়া করবেন এ ছেলেটার যেন মনের আশা পূরণ করে।